October 2025-এ তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, দেখুন অক্টোবরের 4 তারিখে আপনাদের ষষ্ঠভাবে শনিদেব বক্রী অবস্থায় বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করবেন। এর ফলে কর্মক্ষেত্রে, সেটা চাকরি জীবনে বা ব্যবসা জীবনে ছোটোখাটো কোনো সমস্যা তৈরি হলেও সেই সমস্যাগুলোর সমাধান সূত্রও কিন্তু তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা খুঁজে পাবেন। তবে এই মাসটাতে তুলার জাতক বা জাতিকাদের কিন্তু ডেলি রুটিনের ক্ষেত্রে বা ফুড হ্যাবিটের ক্ষেত্রে একটু বেশি টেক কেয়ার করা দরকার, অন্যথায় কিন্তু শারীরিক দিক থেকে কোনো সমস্যার মধ্যে হঠাৎ করে তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পড়তে পারেন। অক্টোবরের 18 তারিখে দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে অর্থাৎ কর্কট রাশিতে সঞ্চার করবেন এবং বেশ সুতুঙ্গী অবস্থানে তিনি থাকবেন। এর ফলে কর্মক্ষেত্রে দেখবেন তুলার যারা জাতক জাতিকা রয়েছেন, বিশেষ করে চাকরি জীবনে একটা পদোন্নতি পেতে পারেন। এই সময়টাতে হায়ার ম্যানেজমেন্টের সাথে রিলেশনশিপকে নিয়ে যারা একটা উৎকণ্ঠার মধ্যে ছিলেন তারা অনেকটাই রিলিফ ফিল করবেন। বৃহস্পতি কর্কটে প্রবেশ করলে তুলার জাতক বা জাতিকাদের সোশ্যাল লাইফে বা সামাজিক জীবনে কিন্তু অ্যাকসেপ্টেন্স অনেকটাই বাড়বে। যারা সোসাইটিতে কোনো বড় ধরনের কাজকর্ম করেন বা যারা একটা লিডারশিপ জায়গায় রয়েছেন, তারা এই সময়টাতে দেখবেন আপনাদের লিডারশিপ কোয়ালিটিগুলো অনেকটাই বাড়বে এবং আপনাদের লিডারশিপ কোয়ালিটিগুলোকে কাজে লাগিয়ে আপনারা ভালো নেম ফেম রেপুটেশন october 2025-এ পেতে পারেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 october 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে তুলা রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন 1 october 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, মঙ্গল আপনাদের রাশিতেই অবস্থান করছেন মাসের শুরু থেকেই। পঞ্চমভাবে পুরো মাসটাতেই রাহু অবস্থান করছেন, শনিদেব অবস্থান করছেন ষষ্ঠভাবে। তিনি 4 তারিখে বৃহস্পতির নক্ষত্রে বক্রগতিতে প্রবেশ করবেন। নবমভাবে বৃহস্পতি অবস্থান করছেন, একাদশভাবে অবস্থান করছেন শুক্র এবং কেতু একত্রে, দ্বাদশভাবে রবি এবং বুধ অবস্থান করছেন। তাহলে কি ঘটতে পারে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে october 2025-এ? না দেখুন 1 থেকে 2-3 তারিখ পর্যন্ত মানসিক চাপ কিন্তু তুলার অনেকটাই কম থাকবে, একটা মানসিক প্রশান্তির মধ্যে থাকবেন। অক্টোবরের 3 তারিখ থেকে 16 তারিখ এই সময়টাতে কিন্তু একটু নার্ভের চাপ বাড়তে পারে। এই সময়টাতে কিন্তু ক্রোধ বৃদ্ধির কারণে তুলার জাতক বা জাতিকারা কিছু প্রবলেমের মধ্যে পড়তে পারেন। 9 তারিখের পর স্কিনের কোনো অ্যালার্জি, পেটের কোনো সমস্যা অল্প বিস্তর সাফার করাতে পারে তুলাকে। 17 তারিখের পর কিন্তু স্ট্রেস একটুখানি হলেও তুলার বাড়তে পারে। অক্টোবরের 27 তারিখের পর এনার্জি লেভেল কিন্তু অনেকটাই হাই থাকবে। এই সময়টাতে দেখবেন মানসিক দিক থেকে কিন্তু অনেকটাই হাই ফিল করবেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা।
যদি october 2025-এ তুলার জাতক বা জাতিকাদের আমরা এডুকেশান সেক্টরটাকে দেখি, তাহলে অক্টোবরের 1 তারিখ থেকে 8 তারিখ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মানসিক স্থিরতা অনেকটাই বাড়বে। কনসেন্ট্রেশন প্রবলেমে যারা ছিলেন তারা সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। 9 তারিখের পর হয়তো কনসেন্ট্রেশনের জায়গাটাতে বিদ্যাক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। 17ই অক্টোবরের পর যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার কারণে কিছুটা হলেও মেন্টাল প্রেশারের মধ্যে তুলার জাতক বা জাতিকারা থাকতে পারেন। অক্টোবরের 24 তারিখের পর যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন বা গবেষণায় রয়েছেন, তারা কিন্তু গবেষণা ক্ষেত্রে একটা ভালো গতি পেতে পারেন। এই সময়টাতে কিন্তু গবেষণার কাজের ক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য সাফল্য তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। এই মাসটার শেষের দিকটাতে কিন্তু যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, যারা সৃজনশীল কাজকর্ম করছেন বা এই সমস্ত ফিল্ডে পড়াশোনা করছেন, তাদেরও কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে october 2025-এ। যদি আমরা কর্মের জায়গাটাকে দেখি, তাহলে october 2025-এ প্রথম দিকটাতে, বিশেষ করে প্রথম সপ্তাহটাতে কর্মক্ষেত্রে নেম ফেম রেপুটেশন বাড়বে, আপনাদের অ্যাপ্রিসিয়েশন বা অ্যাকনলেজমেন্ট পূর্বের তুলনায় বাড়বে। 3 থেকে 16 এই সময়টাতে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে কিছুটা মতান্তরের কারণে মানসিক দিক থেকে একটু দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। যদি কোনো অফিস ওয়ার্ক থাকে এবং সেটা খুব ইম্পর্ট্যান্ট কোনো অফিস ওয়ার্ক এই সময়টাতে থাকে, সেই ক্ষেত্রে কিছুটা বিলম্বের মধ্যে হয়তো তুলা পড়তে পারেন। কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু মেজর লাইবিলিটিস বা বড় ধরনের কোনো দায়িত্ব এই সময়টাতে আপনাদের উপরে আসতে পারে। যাদের কর্মক্ষেত্রে পদোন্নতি আটকে ছিল, অক্টোবরের শেষের দিকটাতে অর্থাৎ 21 তারিখ থেকে পরবর্তী সময়টাতে কর্মক্ষেত্রে আপনারা প্রমোশন এক্সপেক্ট করতে পারেন, যদি জন্মরাশি বা লগ্ন হয় তুলা। যারা বিজনেস লাইফে রয়েছেন, বিজনেস লাইফে কিন্তু একটা ভালো গ্রোথ october মাসে পাবেন। এই মাসটাতে যারা পার্টনারশিপ ব্যবসায় আছেন, পার্টনারের সাথে সম্পর্কের জায়গায় হয়তো কিছুটা টানাপোড়েন তৈরি হতে পারে। যারা নতুন করে বড় ধরনের কোনো ইনভেস্টমেন্টের দিকে রয়েছেন, বিশেষ করে বিজনেস লাইফে, সেই ইনভেস্টমেন্ট কিন্তু খুব চিন্তা ভাবনা করে না করলে পরবর্তীকালে সেটা কোনো আর্থিক দিক থেকে লোকসানের মধ্যে তুলাকে ফেলতে পারে। তবে বিজনেস লাইফে কোনো বড় প্রজেক্ট হাতে পেতে পারেন। যাদের যে কোনো প্রজেক্ট আটকে ছিল, সেই আটকে থাকা প্রজেক্টের কাজ october 2025-এ নতুন করে শুরু করতে পারেন। যাদের কাজকর্মগুলো বিদেশকে ঘিরে বা বিদেশ সংক্রান্ত ব্যবসার সাথে যারা যুক্ত, তারা এই মাসটাতে কিন্তু বেশ কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন। এক কথায় বলা যেতে পারে বিজনেস লাইফে একাধিক ফরেন কানেকশান পেতে পারেন, যে কানেকশানগুলো বিজনেস লাইফটাকে অনেকটাই প্রমোট করবে october 2025-এ। যদি আমরা ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তুলা রাশি বা তুলা লগ্নের, তাহলে ফাইন্যান্সিয়াল হেলথ ভালো যাওয়ার কথা। বিশেষ করে 18 তারিখের পর বৃহস্পতি কর্কটে প্রবেশ করলে অর্থনৈতিক জায়গাটা অনেকটাই উন্নত হবে। যারা লোনের কারণে দুশ্চিন্তার মধ্যে ছিলেন বা লোন যাদের আটকে ছিল, সেই আটকে থাকা লোন কিন্তু হঠাৎ করে স্যাংশন হতে পারে অক্টোবরের 18 তারিখের পর। 18 তারিখের পর যে কোনো প্রপার্টি রিলেটেড ম্যাটারে একটা ভালো প্রোগ্রেস হতে পারে। যারা জমি জমা সংক্রান্ত ব্যাপারে চেষ্টা করছিলেন, 18ই অক্টোবরের পর কিন্তু সেই জায়গাটা অনেকটাই উন্মুক্ত হতে পারে যাদের জন্মরাশি বা লগ্ন তুলা। যারা লাভ লাইফে রয়েছেন, অর্থাৎ আমরা যদি তুলার প্রেম জীবনটাকে দেখি, তাহলে 1 তারিখ থেকে 10 তারিখ এই সময়টাতে লাভ লাইফ অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল থাকবে। 10 তারিখ থেকে 20 এই সময়টাতে হয়তো মানসিক দূরত্ব কিছুটা বাড়তে পারে, আননেসেসারিলি কিছু তর্ক বা বিতর্কের মধ্যে প্রেম জীবনে ঢুকতে পারেন। যদি আবার 20 তারিখের পর দেখা যাবে একটা ভালো রিইউনিয়ন তৈরি হবে, এই সময়টাতে কোনো নতুন সম্পর্কেও লিপ্ত হতে পারেন যদি জন্ম রাশি বা লগ্ন হয় তুলা। ফ্যামিলি লাইফটাকে যদি আমরা দেখি, তাহলে এই মাসটাতে পরিবারের কোনো সদস্যের শারীরিক অসুস্থতার কারণে মানসিক উদ্বেগ বাড়তে পারে। ভাই বোনেদের সাথে রিলেশনকে ঘিরেও কিন্তু তুলা একটুখানি হলেও অস্বস্তির মধ্যে পড়তে পারেন। তবে সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে আবার এই মাসটাতে কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। আত্মীয়দের সাথে রিলেশনশিপটাও কিন্তু এই মাসটাতে একটুখানি হলেও বিরোধের মধ্যে পড়তে পারে। যদিও অক্টোবরের শেষের দিকটাতে আবার পারিবারিক দিক থেকে আপনাদের গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়বে। যারা দীর্ঘদিন ধরে ফ্যামিলি লাইফে একটা অশান্তির মধ্যে ছিলেন, সেই জায়গাটাও কিন্তু অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হবেন যদি জন্ম রাশি বা লগ্ন হয় তুলা। এক নজরে যদি october 2025-কে আমরা দেখি তুলা রাশি বা লগ্নের সাপেক্ষে, তাহলে বলা যেতে পারে অক্টোবরের 16 তারিখের পর ভ্রমণযোগ বাড়বে, যে ভ্রমণ ভীষণ রকম বেনিফিট এনে দিতে পারে। যে কোনো লিগাল প্রসেসের ক্ষেত্রে এই মামলাটাতে একটা ডিলেড ম্যাটার কাজ করতে পারে। কোনো রিলিজিয়াস ফাংশানে পার্টিসিপেট করে বিশেষভাবে সমাদৃত হতে পারেন তুলার জাতক বা জাতিকারা। সিক্রেট এনিমি কিন্তু তুলনামূলকভাবে এই মাসটাতে একটু বেশি সক্রিয় থাকার কথা। অক্টোবরের শেষের দিকটাতে সোসাইটিতে নেম ফেম রেপুটেশন পূর্বের তুলনায় তুলার অনেকটাই বাড়বে october 2025-এ। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে তুলা রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা october 2025 কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র চিত্রা, কর্মক্ষেত্রে হঠাৎ করে কোনো নতুন দায়িত্ব পেতে পারেন। লাভ লাইফে কিন্তু একটা ভুল বোঝাবুঝির পর্ব চিত্রা তৈরি হতে পারে। অক্টোবরের 9 তারিখের পর অর্থনৈতিক দিক থেকে কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন। ভাই বোনেদের কিন্তু এই মাসটাতে পাশে পাবেন। ভাই বোনেদের সহযোগিতার কারণে বেশ কিছু জটিল সমস্যার থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন চিত্রার জাতক বা জাতিকারা। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন, বিজনেস পার্টনারের সাথে কিন্তু একটা এথিক্যাল কনফ্লিক্টের জায়গা তৈরি হতে পারে। সিক্রেট এনিমির জায়গাটাও পূর্বের মাসগুলোর তুলনায় কিছুটা বেশি থাকার কথা চিত্রার জাতক বা জাতিকাদের। ভ্রমণের দ্বারা কিন্তু চিত্রার জাতক বা জাতিকারা বিশেষভাবে লাভবান হতে পারেন। যে কোনো রিলিজিয়াস ফাংশানে যদি পার্টিসিপেট করেন, সেটা কিন্তু আপনাদের উন্নতির বিশেষ কারণ হতে পারে october 2025-এ চিত্রার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যাদের পদোন্নতি আটকে ছিল, বিশেষ করে চাকরি জীবনে, অক্টোবরের শেষের ভাগটাতে কিন্তু আপনারা প্রমোশন পেতে পারেন। সোসাইটিতে নেম ফেম রেপুটেশন অনেকটাই বৃদ্ধি পাবে যাদের জন্ম নক্ষত্র চিত্রা। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি মনে করেন october 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক মঙ্গলবারে আপনারা হনুমানজিকে একটি লাল ফুল অর্পণ করতে পারেন। এর পাশাপাশি অন্ততপক্ষে একবার হলেও হনুমান চল্লিশা আপনারা পাঠ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র স্বাতী, স্বাতী নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন, 3 তারিখ থেকে 16 তারিখ মানসিক দিক থেকে একটুখানি হলেও টেনশনের মধ্যে পড়তে পারেন। যারা বিজনেস লাইফে রয়েছেন, হঠাৎ করে কোনো ফরেন কানেকশান পেতে পারেন। বিদেশি কোনো বিনিয়োগকে কাজে লাগিয়ে ব্যবসাটাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে পারেন। লাভ লাইফে ইমোশন বা প্যাশনের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে স্বাতীর জাতক বা জাতিকাদের। দাম্পত্য জীবনে একটু স্ট্রেস লেভেল তৈরি হতে পারে। যারা চাকরি জীবনে রয়েছেন, হঠাৎ করে নতুন বড় ধরনের কোনো প্রজেক্ট হাতে আসতে পারে। এই মাসটাতে স্বাতীর জাতক বা জাতিকাদের সন্তানদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। সন্তানদের কারণে বিশেষভাবে স্বাতীর জাতক বা জাতিকারা আনন্দিত হতে পারেন। শত্রুতা বজায় থাকলেও এই মাসটাতে কিন্তু খুব ভালো শত্রুদেরকে জব্দ করতে সক্ষম হবেন স্বাতীর জাতক বা জাতিকারা। রিলিজিয়াস অ্যাক্টিভিটিস অনেকটাই বাড়বে। মাসের শেষ দিকটাতে কিন্তু আপনাদের সোসাইটিতে পরিচিতি মহল অনেকটাই বড় হবে বা আপনাদের পরিচিতি লেভেল কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র স্বাতী, তারা যদি মনে করেন october 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন আপনারা যদি প্রত্যেক বৃহস্পতিবারে ভগবান কৃষ্ণের কোনো ছবি বা মূর্তিতে একটু তুলসী অর্পণ করতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র বিশাখা, বিশাখার কিন্তু ওয়ার্ক প্লেসে পূর্বের তুলনায় প্রতিযোগিতা কিন্তু কিছুটা বাড়বে। লাভ লাইফে হঠাৎ করে দেখবেন নতুন কোনো প্রেমজ সম্পর্কে লিপ্ত হতে পারেন। অক্টোবরের 9 তারিখের পর আর্থিক দিক থেকে স্ট্রেস লেভেল কিছুটা বাড়তে পারে। দাম্পত্য জীবনে কিন্তু পুরো মাসটাতে একটু টানাপোড়েনের মধ্যে থাকার কথা যাদের জন্ম নক্ষত্র বিশাখা। ভাই বোনেদের কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি সাপোর্ট বা কোঅপারেশন october 2025-এ বিশাখার জাতক বা জাতিকারা পাবেন। বিজনেস লাইফটাতে যারা রয়েছেন অক্টোবরের লাস্ট উইকটাতে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে বিজনেস লাইফে। ভ্রমণের কারণে অর্থ ব্যয় বাড়তে পারে, সন্তানদের কারণেও কিন্তু তৈরি হতে পারে মানসিক দুশ্চিন্তা। মাসের মাঝামাঝি সময়টাতে হেলথ সেক্টরকে নিয়ে একটু সাফারিং তৈরি হতে পারে। শেষের দিকটাতে কিন্তু সোসাইটিতে গ্রহণযোগ্যতা বিশাখার অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তারা যদি মনে করেন october 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক বৃহস্পতিবার যদি লক্ষ্মী দেবীর সামনে সন্ধ্যের দিকে একটা ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালিয়ে দিতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।